আম খেতে সবাই পছন্দ করে, আর আম দিয়ে যদি ডেজার্ট তৈরি করা যায় তাহলে এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। দূরের ও কাছের যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকল বন্ধুদের আসছে কুরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা আমের পুডিং রেসিপি করে দেখাবো। এই পুডিং রেসিপিটা খুবই লোভনীয়, খুবই মজাদার। আশা করি এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে চলুন কিভাবে আমের পুডিং বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি তিনটা আম নিয়ে নিয়েছি। এই আম থেকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আর তিনটা আম যে কেটে পিস করে নিয়েছিলাম সেই আমের পিসগুলো এখানে অ্যাড করে দিলাম। আর এখানে আমি কফি মগের এক মগ আগের থেকে গরম করে নেওয়া ঠান্ডা দুধ অ্যাড করে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার এটা ঢাকনাটা লাগিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আমটা যে ব্লেন্ড করে নিয়েছিলাম এবার সেটাকে একটু ছেঁকে নিব। আমের যদি কোনো আঁশ থাকে তাহলে ছেঁকে নিলে পারে সেটা এই ছাঁকনিতে আটকে যায়। ছেঁকে নিয়েছি, দেখুন বন্ধুরা এই কতটুকু আঁশ জমা হয়েছে, এগুলো ফেলে দিব। তো এখানে এক বাটি আমের জুস তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ছোট বাটিতে 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে গুলিয়ে নেব। আগের থেকে ঠান্ডা দুধ দিয়ে এটাকে গুলিয়ে রেডি করে সাইডে রেখে দিব। আমের জুসটা একটা প্যানে করে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা রান্না করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। আর এটা বারবার নাড়তে হবে। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছেন সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, যেন অন্যরা ভিডিওটি দেখতে পায়। একটা কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। আরও কোনো নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন।
কথা বলতে বলতে ভালো মতো একটা বলক চলে এসেছে আর কিছুটা ঘন হয়ে এসেছে। আর এই মুহূর্তে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, সেই কর্নফ্লাওয়ারটা আমি এখানে একটু ভালো করে আবার চামচ দিয়ে গুলিয়ে নিলাম, নিয়ে এটার মধ্যে অ্যাড করব। আর এটা আস্তে আস্তে অ্যাড করব। আর একটা ছাঁকনি ধরে নিয়ে আমি এটা অ্যাড করে দিলাম, যেন কোনো লাম্পস বা কিছু যদি থাকে তাহলে ছাঁকনিতে যেন আটকে যায়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর চামচ দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিব এবং খুব ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, না হলে পারে কর্নফ্লাওয়ারটা নিচে দলা পেকে যেতে পারে, আবার নিচে লেগে যেতে পারে। এই জন্য খুব ঘন ঘন নেড়ে এটাকে একটু ঘন বানিয়ে নিতে হবে। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করতে হবে। নাড়তে নাড়তে দেখুন মাশাআল্লাহ কতটা ঘন হয়ে এসেছে। এর চেয়ে বেশি আর ঘন করা যাবে না, এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা জমে শক্ত হয়ে যাবে। নাড়তে নাড়তে এইরকমই একটা ঘন থকথকে ভাব চলে আসলে আর রান্না করার প্রয়োজন নাই, চুলাটা বন্ধ করে দিতে হবে। এবার এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে ধরনের সাইজের যেরকম ডিজাইনের এর মোল্ড আছে বা পট আছে সেটাতে আপনারা এটা সেট করে নিতে পারেন। তো আমি এখানে একটা ডিম্ব আকৃতির মোল্ডে সামান্য একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নিলে এটা ডিমোল্ড হতে খুব সহজ হবে। এবার যে পুডিংটা রান্না করে রেখেছিলাম সে পুডিংটা গরম গরম এই পটটাতে ঢেলে দিব। গরম গরম অবশ্যই ঢালতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, সেজন্য গরম গরমই ঢালতে হবে। পটটাতে পুডিং ঢালার পর দেখলাম অনেকটা বেশি হয়ে গেছে। তো ছোট ছোট আমার কাছে মোল্ড ছিল, সুন্দর ডিজাইনের কেক মোল্ড, তো আমি এটাতে উঠিয়ে দিলাম। তো এই দুটাতেও আমি পুডিং সেট করে নিব। সুন্দর ডিজাইনের পটে যদি আমরা পুডিংটা সেট করি দেখতে খুবই সুন্দর লাগে। তো এটাকে আমি সুন্দর করে এটাতে সেট করে দিলাম, সমান করে দিলাম। দিয়ে এটা একটু ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো বাবলস না থাকে বা চারপাশ যেন সমান করে সেট হয়ে যায়। এই পুডিংটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আমি এটা একদিন রেখেছিলাম, একদিন পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এটা জমে কতটা শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের ওপরে রেখে ডিমোল্ড করে নিব। আর কিছু সাজিয়ে দিব আমের কুচি দিয়ে, আর ধনে পাতার একটা টুকরো দিয়ে দিলাম। মাশাআল্লাহ কত সুন্দর লাগছে পুডিং রেসিপিটা। সুন্দর করে সাজিয়ে নিলাম, নিয়ে এটাকে পরিবেশন করে দিব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেই রকমই স্বাদ। এইরকম পুডিং বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন, নিজেও খান অপরকেও খেতে দিন। দেখুন সবাই প্রশংসা করবে, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এই রেসিপিটা খেলে। এটাকে একটু চাকু দিয়ে আমি পিস পিস করে কেটে নিলাম, এটা পিস পিস করে পরিবেশন করব সেজন্য। মাশাআল্লাহ, দেখুন কতটা যে সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার যে ছোট ছোট মোল্ডে আমি করেছিলাম সেগুলো ঢেলে নিলাম। মোল্ডেরগুলো দেখতে অসাধারণ হয়েছে। বন্ধুরা, গরম এখন আর আমের সিজন, আমের এই পুডিংটা বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেন, বাচ্চাকেও খেতে দেন, নিজেরাও খান, যে কোনো সময় মেহমান আসলেও এটা পরিবেশন করতে পারেন। আশা করি আমার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, একটা লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।